প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, এসকে ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম জ্বালানি সাশ্রয় ধোঁয়ামুক্ত পরিবেশ বান্ধব ব্যাটারি চালিত লার্কির ম্যাজিক চুলা। এই চুলাটি দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি ডাবল চুলা, ডাবল ফ্যান লাগানো আছে। দেখেন আসলে অনেক ভাইরা চায় যে আসলে ডাবল চুলা থেকে ডাবল ফ্যান লাগানো সম্ভব কিনা, তো আজকে আমরা এই ভিডিওটি দেখাবো যে আসলে সম্ভব। তো অনেক ভাইরা আসলে আমাদের কাছে রিকোয়েস্ট করে যে ভাই আসলে একটি চুলা বন্ধ রেখে কি আরেকটি চুলা ব্যবহার করতে পারবো কিনা। তো আপনারা কিন্তু চাইলে এক ফ্যানের মাধ্যমে কিন্তু একটি চুলা বন্ধ রেখে আরেকটি চুলা ব্যবহার করতে পারেন। তো দেখা যায় অনেক ভাইরা আসলে চায় যে আমরা আসলে দুই ফ্যানের ডাবল চুলা ব্যবহার করতে চাই, সেক্ষেত্রে কিন্তু আমরা এভাবে কিন্তু দিয়ে দিয়ে যে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি কানেক্টর করা আছে। দেখেন এই চুলাগুলোতে, দেখেন ডাবল চুলাতে কিন্তু ডাবল ফ্যান, চাইলে কিন্তু সুন্দরভাবে সিঙ্গেল চুলার মতো করে একটি চুলা ব্যবহার করতে পারবেন আর একটি চুলা বন্ধ রাখতে পারবেন। প্রিয় দর্শক, পাশাপাশি দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু সুন্দর মডেলের একটি হিটপ্রুফ চুলা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু সম্পূর্ণ বডি হিটপ্রুফ, পাশাপাশি এটা কিন্তু আপডেট ভার্সন চুলা, এটা কিন্তু একেবারে নতুন কোয়ালিটি, নতুন ভার্সন, আপডেট ভার্সন চুলা। এই চুলাটিতে কিন্তু লার্কি দেওয়ার জন্য আলাদাভাবে মুখ রাখা থাকবে। যেসব ভাইরা আসলে চান যে আমরা বড় বড় লার্কি দিয়ে রান্না করতে চাই, তারা কিন্তু চাইলে কিন্তু এই আপডেট চুলাতে কিন্তু রান্না করতে পারেন। এই চুলাগুলো কিন্তু ফ্ল্যাট বাসায় ব্যবহার করতে পারবেন, যে কোনো চায়ের দোকানে ব্যবহার করতে পারবেন। পাশাপাশি দেখতে পাচ্ছেন রেগুলেটর সিস্টেম আছে আমাদের চুলাগুলোতে। এই যে দেখেন এটা কিন্তু কত সুন্দর একটি ম্যাজিক চুলা। এই যে দেখেন লার্কি দেওয়ার জন্য আলাদা একটি মুখ রাখা আছে। যেসব ভাইরা আসলে এই মুখ দিয়ে কিন্তু বড় বড় লার্কি দিতে পারবেন। যেসব ভাইরা চুলাগুলো অর্ডার করতে চান তারা কিন্তু চাইলে খুবই সহজে অর্ডার করতে পারেন। অর্ডার করতে অবশ্যই স্ক্রিনে দেখানো নম্বরে কল করুন অথবা হোয়াটসঅ্যাপে নক করুন। যেসব ভাইরা ঢাকার আশেপাশে আছেন তারা কিন্তু চাইলে আমাদের কারখানায় এসে কিন্তু এই চুলাগুলো নিয়ে যেতে পারবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর আমাদের কোয়ালিটি চুলাগুলোর ফিনিশিং কোয়ালিটি আসলে দেখতে পাচ্ছেন একদম আয়নার মতো কিন্তু মুখ দেখা যাচ্ছে। আমাদের এই চুলাগুলোতে কিন্তু কোনো রকমের জং আসবে না, সারা বছর পানির নিচে ডুবিয়ে রাখলেও কিন্তু কোনো রকমের জং আসবে না। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটি লার্কি দেওয়ার জন্য মুখ রাখা আছে। আরে ভাই, এই মুখ দিয়ে কিন্তু আপনারা বড় বড় লার্কি দিতে পারেন। এই যে দেখেন কত সুন্দর একটি রেগুলেটর সিস্টেম আছে, রেগুলেটরের মাধ্যমে কিন্তু চাইলে আগুন কমাতে পারবেন, চাইলে কিন্তু বাড়াতেও পারবেন। এই যে দেখতে পাচ্ছেন একটি রিচার্জেবল ব্যাটারি, ব্যাটারির মাধ্যমে কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। আমাদের এই চুলাগুলোতে কিন্তু ব্যাটারিতে কিন্তু কোনো রকমের রিস্ক থাকবে না। হয়তো বা অনেক ভাইরা আসলে মনে করেন যে এটা যেহেতু কারেন্টে চলবে অথবা ব্যাটারিতে চলবে রিস্ক থাকতে পারে, তা আসলে আমাদের এই চুলাগুলোতে কিন্তু কোনো রকমের রিস্ক থাকবে না। এই চুলাগুলোতে কিন্তু কোনো রকমের রিস্ক থাকছে না। গ্যাসের চুলাতে কিন্তু অনেক রিস্ক, গ্যাস সিলিন্ডার বাস্ট হয়ে কিন্তু অনেক মানুষ মারা যাচ্ছে বর্তমানে। আমাদের এই চুলাগুলোতে কিন্তু কোনো রকমের রিস্ক নাই। ধন্যবাদ সবাইকে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই।